ওকে আমার মন্দির দেখালাম, ওর পোষায়নি। আর একবার দেখাই নাকি? আর একবার দেখাই। দুর্যোধন আর কর্ণের পুজো কোথা হয় জানেন? ওসলার সীমার, যেটা গঙ্গা বেরোচ্ছে, গঙ্গোত্রী থেকে কিছুটা সরিয়ে এসে দুটো গ্রাম আছে, একটা ওসলা, একটা গ্রামের নাম হচ্ছে সীমার। এই দুটো গ্রামের দুর্যোধন আর কর্ণ ছাড়া পুজো হয় না, ওখানে কোনো দেবদেবী চলবে না, অধর্মের পুজো। আর তুই যে পুজোগুলো দেখছিস সেগুলো একটাও ধর্মের নয়। এই যে মনসা পুজো আপনাদের গায়ে আছে নাকি? মনসা মাথায় নিয়ে ঢং কত, বাবারে। আমিও তো বছরে একবার কামাই, প্রতি বছর ভাদ্র মাস আমাকে একবার মাথায় চাপাইতে হয়। আমাদের গ্রামে খুব জাগ্রত মনসা আছে। আমি একদিন এই প্রশান্ত দা ওর বাড়িতে বসে আছি, দেখছি দারুণ ঢাক বাহিছে। আমি দৌড়ি চলে গেছি, আর আমি খুব গান পাগলা লোক, গিয়ে দেখছি বিরাট ঢাক বাহিছে, আর একজন চোখ বন্ধ করে বিরাট নাচাচ্ছে। প্রশান্ত দা আমার পেছনে দাঁড়িয়ে দাঁড়াচ্ছে। প্রশান্ত দা হঠাৎ দেখছি একটা মেয়ে উপর হয়ে পড়ে গেল সামনে। আরে আরে মেয়েটাকে তোল, এখন পেটে পা দেবে নাই পিঠে পা দেবে। তা বলে বকিস না, ওইটাকে পেরিয়ে গেলে ওর রোগ ব্যাধি যা আছে ভালো হয়ে যাবে। মানে এই তো সাংঘাতিক জিনিস, তাহলে মেয়েটাকে পেরিয়ে তারপর আমি পড়বো, আমার যদি কোনো রোগ থাকে ভালো। ঢোক বিরাট চালা, কিন্তু চোখ বুঝে আছে, বলছে বুঝে সুঝে পা দিস, বুঝে সুঝে। আর আমাদের কবির কান এও দেখছি দাঁড়িয়ে পড়ছে, বলছে হবে তোর হবে, মাথা লড়াচ্ছে কিন্তু মাথা বন্ধ করে না, চোখও খোলে না, বলছে হবে। তখন ঢাককে বাজেছে বুঝে সুঝে কথা কয়স, বুঝে সুঝে কথা কয়স। হয়তো পেরিয়ে বসিয়ে বসিয়েছে মনসা নিয়ে। এক বছরের মধ্যে পুত্র সন্তান তোর হবেই। ঢোকা দেখছে পিঠে চামড়া গেল, তখন ঢাকে বাজে যে সদবানা বেদবা, সদবানা বেদবা, সদবানা বেদবা। চোখ খোল, সদবা পড়েনি বেদবা পড়িয়েছে, কার ঘরে কি মাল মেরে দিচ্ছি। এই চলছে দেবতাদের ব্যবসা। বাবা এতে কিছু হবে না,
এতে কিছু হবে না।
এই হলো বাবা তোদের পুজো,
এতে কিছুই হবে না, এই হলো বাবা তোদের পুজো, এতে কিছু।
তোরা যেটা ভালো করতে যাবে হবে নাকি? এক ছড়া মদার মাংস আচ্ছা তার মেরে দিয়েছে। আপনাদের এত কিছু আছে, ধর্ম এত করলেন, গলায় মালা নিলেন, কাঁধে ঝোলা নিলেন, অমুক নিলেন তমুক নিলেন, দিয়ে যখন করোনা হলো সব মদ খেয়েছিল কেন?
অতই যদি ধার্মিক দেশ তোদের টিকা নেওয়া দরকার, দেখছি সাধুটা আগে লাইন দিয়েছে। তোরা সাধুগিরি করছো, ধার্মিক লোক, তোমাদের কথায় লোক ওটা বসা করে, আর তোমরা টিকা নেবা কেন? সাধুর আবার ব্যাগে মোবাইল ভরে রেখেছে, রিংটোন লাগাচ্ছে, গাছের পাতায় রোদের ঝিকিমিকি আমায় খামচি দাও খামচি দাও। সাধুর মোবাইলে রিংটোন, আমি তো শুনছি, হ্যাঁ না সত্য কথা। এদের আবার চহট কত। ইলাম বাজারে গান করছি কার্তিক মাসে, কার্তিক পুজোয় একটা লোক প্রভাতী মানে টহল দেয় ভোরবেলায়। আমরা যেদিন গান করতে গেছি সেদিন মিলন হচ্ছে, সাইকেলে একটা করতাল বাঁধা আছে, রাতে একটু ধরিয়া তার পকেটে একটু ভরা আছে, তিনটে করতাল গান ধরে দিয়েছে, রাই মিলিল গিরি ধারি, বাঁহাতে ঢেল ধরে আছে, করতাল বাঁধা আছে, সাইকেলে একটু চলছে। আমি দেখছি তো দারুণ জিনিস। আমি ডেকে বললাম, আচ্ছা বাবাজি এ কেন? বলছে অনেক কটা গাঁ ঘুরতে হবে, এক গাঁয়ে হবে। ধন্য আপনার কায়দা। নেমে পড়ছে যখন ওই সাইকেলে করতাল বাদ পকেট থেকে বাইর করে লাগিয়ে দিয়েছে। ভালো সিস্টেম রে, খুব সত্য বললাম, একবার আমি নিজের চোখে দেখছি ঠাকুর মশাই। আল্লাহ আপনার ব্যবসা ভালো। আমার বোন দেখলাম তাড়াতাড়ি এসে পেনাম করে দুশো টাকা দিচ্ছে। আমি বললাম দিই নিয়ে কুড়ি টাকা দে শালোকে। হরিনাম যারা করে, হরিনাম হয় মনে, হরিনাম হয় ঘরের কোণে, আর হরিনাম হয় বনে। এখানে হরিনাম হবে নাকি? হরিনাম হয় শ্মশানে। যে পরম বৈষ্ণব মহাদেব তিনি করতেন শ্মশানে। কোথা করতেন? শ্মশানে। কি করতেন? শ্মশানে। তার শান থাকতো, হরিনাম করতো তখন। আর এইসব লোক যখন হরিনাম করে, এটা করে অশানে, এদের শান থাকে না। প্রথম অধিবাস করতে গিয়ে দেখবেন গৌরের মাথায় দই ঢেলে দিয়েছে। রাধে, এর নাম ধর্ম। প্রথম অধিবাস মানে খোলে হাত দিয়ে খোল নামিয়ে রাখতে পারবে, দিতে পারবে না। এরা অধিবাস করি করতে গিয়ে যদি মঙ্গল করে দেখবেন একটা মাথায় চুল থাকে না, মাহান্ত আসবে, মাথায় একটা দইয়ের ভাঁড় চাপিয়ে দেবে, দুই দিকে দুটো খোল বাজবে, করতাল বাজবে, পেছনে যখন নাচতে লাগবে তখনই তো দইয়ের ভাঁড়টা ভাঙে। আমাদের ভেতর ঘরে চলুন, এক মাহান্ত আছে, তার মাথায় দইয়ের ভাঁড় চাপানো আছে, সে যখন নাচবে তখনই তো দইয়ের ভাঁড় ভাঙে নাকি? হরিনাম হয় শিবা সঙ্গনে, শ্রী শব্দে সুন্দর আর বার শব্দে গন্ধ, যেখানে সুন্দর গন্ধ তাকে বলে শিবা সঙ্গন। এইখানে হরিনাম করতে যায় গৌরাঙ্গ মহাপ্রভু, গৌরাঙ্গকে ব্রহ্ম।
কোথায়? বাদ দরজা বন্ধ করে ভিতর দরজা খুলে দিয়ে হরিনাম হয়, তাছাড়া হবে না। আর তোরা কি করছিস এখন? হরিনাম যা হবে হোক গো, ভিক্ষে করলো গোটা দেশ, ক টাকা জমলো দেখ, এর নাম হরিনাম। এগুলো তো কম্পিটিশন হচ্ছে দেশে দেশে, আমি তো দেখছি, না দেখে দেখছি নাই। পরের বছর থেকে হরিনাম করাবেন না, হরিনাম করিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু আসবে না। আমি বলছি পরের বছর যে পয়সা খরচ করেছেন, পরের বছর যে এটি মদ কিনে আনবেন, এখানে লোক ডেকে দেবেন আর পোলট্রির মাংস আনবেন, দিয়ে খাইয়ে দেবেন লোকে, গৌরের বাবা পর্যন্ত চলে আসবে। যদি বলেন তা আসবে না, তাহলে নামে আমার জগাই মাধাই।
ওরে
আমরা দুই ভাই ব্রাহ্মণের ছেলে, মদ মাংস প্রতিদিন খাই, জানাই কথা বলে। আমাদের সময় তো মদ আর এরকম ছিল না, হাঁড়ির মদ ছিল। একদিন বসে বসে মদ খাচ্ছি, এমন সময় দুই বাবাজি চৈতন্য পৈতন্য রেখে এখান সেখানে বগের পায়খানা লাগিয়ে চলে, হরিবল হরিবল করতে করতে চলে আসছে। আমি বললাম জগা, এর গলায় ধর, আমি চুরচুর করে শালার মুখে মাল ঢেলে দেবো। যেমনই বলি যা দড়ি পাল্লাই। পরের দিন গৌরাঙ্গকে গিয়ে বলেছে হরিনাম চলবে না, এখানে শুকনো মালখানে ভিজিয়ে করিয়ে দাও। এইবার গান ধরে চলে আসছে, আমরা দুই ভাই মদ খেয়েছি বসে। খাবি মাগুর মাছের ঝোল, পাবি যুবতী মেয়ের কোল।
খাবি মাগুর মাছের ঝোল পাবি যুবতী মেয়ের কোল। বল হরি বল, একবার হরি হরি বল।
জগাই বলছে দাদা কি বলছে রে, মাগুর মাছের ঝোল খেতে পাবো, যুবতী মেয়ের কোলে বসতে পাবো, তাহলে একবার হরিবল বলি দে। বলে এ বাবাজি শোনো, একবার বললে হবে তো, মাল পাবো তো? বলে পাবি। হরিবল মাল দাও। বলছে আর একবার বল। আবার হাত তুলেছি, বললাম হরি বল। বলে মাল দাও। বলে আবার বল। বলেছে আর রাগ হয়ে গেছে, মাতালে রাগ বুঝতে পারছেন। সে মদের কলসির কান্না পড়িয়েছি, নিতাইয়ের কপালে মেরেছি পট বাড়ি আর ঝরঝর করে রক্ত ঝরতে লেগেছে। ভগবান সেও আবার অধর্ম করলো। গৌরাঙ্গ মহাপ্রভু যখন এসেছিল বলেছিল কলিযুগে আমি অস্ত্র ধরব না। তাই এসেই আবার যখন আমি বসিয়ে দিয়েছি তখন বলছে সুদর্শন চলে এসো, তা তোর অস্ত্র ডাকার কথা নয়, আবার ডাকার দরকার কি? এও তো ধর্ম রাখতে পারে না। তোর যদি বউ পোষার ক্ষমতা নাই, বিয়ে করার দরকার। এবছর পুজোর সময় আমার বউ বলছে একটা পাঁচ হাজার টাকার শাড়ি নেবো, হাত তুলে দিয়েছি, বুঝলে মানে মাল নাই কোথা থেকে দেবো?
এই গৌরাঙ্গের তাই হয়েছে, বেলাও হিলাও অমুক দাও হ্যান দাও ত্যান দাও বলে তো হাত তুলে দি যা। হাত তোলে কখন? কারফিউ জারি হলে। ওরে যখন একশো চুয়াল্লিশ তারা হয় তখন মানুষ হাত তুলে যায়। এর কথার আর কেস, গোটা জীবন হাত নামবে না। লক্ষ্য করে দেখেছো? দেখো আমাদের বাস্তবে একটা মন্দির দেখবেন নাকি ঠাকুর মশাই? অধর্মের মন্দির কোথা দেখবেন?
হুগলিতে চলুন, নামে আমার চিতু ডাকাত, ভেবে দেখা মনে।
হাইরে নামে আমার চিটু ডাকাত, ভেবে দেখো মনে।
কালী পুজো করি আমি বিশ্বের বাগান,
হাইরে কালী পুজো করি আমি বিশ্বের বাগানে।
আমার কাজ হচ্ছে কালী পুজো করা। দেখবেন কালীকে বেশি অনেক জায়গায় নাম আছে চোর কালী। আমি প্রতিদিন একটা করে মানুষ বলিদান করি। একদিন চলে আসছি মায়ের পূজা করব, সন্ধ্যাবেলায় একটা দাঁড়িয়েওয়ালা লোক, আমরা আজ পাঁটাটা ভালো পেয়েছি, বলিদান আজ ভালো হবে,
দেখি বাদে পাই। মানুষটাকে নিয়ে গিয়ে বাবা সানে করা হয়, সানে করে খোঁটোর ভেতর যখন ভরিয়ে দিলাম, মায়ের কাছে খড়গ নিয়ে তথাকারে গেলাম। জয় কালী বলে যখন আমি তুলে ফেলি ভাই, মা কালী বসেই আছে আমার খোঁটোর তলায়।
আমি যখন চোটাতে যাচ্ছি দেখছি জিভ বাইর করে মা কালী ঢুকে আছে। বললাম মা তুই কেন? এখন তো দাঁড়িয়েওয়ালা লোক বললাম। আবার যখন দাটাকে নামিয়ে দিচ্ছি আবার দেখছি ওই লোকটা দাঁড়িয়েওয়ালা লোক ঢুকছে, আবার তুলেছি মারবো। আর মা কালী, মায়ের কাছে গিয়ে আমি দেখলাম মা প্রতিদিন বলিদান করি এ জিনিস তো হয় না, আজ কেমন কেন? বলে ওর মারিস না, ও আমার ছেলে, ওর নাম হচ্ছে রামপ্রসাদ। ওর বাড়িতে আমি একদিন বেটি সেজে বেড়া বানতে গিয়েছিলাম। মারিস না মা, আমি কি অন্যায় করেছি? বলে না না, তুই তো ডাকাতি করিস, তুই তো অন্যায় করিস না।
আজ থেকে এই মন্দির এই চিতু ডাকাতের নামেই থাকবে,
চিতু ডাকাতের নামেই থাকবে।
হুগলিতে গেলে সেটা দেখা যাবে।
ওরে চিতু ডাকাতের নামেই থাকবে, হুগলিতে গেলে প্রমাণ হবে, চিতু ডাকাতের নামেই থাকবে।
সত্যযুগে যে নারায়ণ নারায়ণ ধর্ম রাখতে পারল না, তুলসী নামে একটা মেয়ের সতীত্ব নষ্ট করে দিল, এ ধর্ম রাখতে পারল না। দেবগুরু বৃহস্পতি এও ধর্ম রাখতে পারল না, ভাইয়ের বইয়ের কাছে গিয়ে তাই নাই।
এটা কার বউ?
ভাইয়ের বউ। আপনাদের দেশে কি বলে, ভাউই বলে নাকি?
এই জিনিসগুলো
শুনতে বড় মজা লাগে। পুকুরের ঘাটে মেয়েদের কথাবার্তা বেশি, এখন তার ঘাট নাই, বেশিরভাগ ঘরে বাথরুম হয়ে গিয়েছে।
আগে আমার মিনি ঘর ছিল একবারে পুকুরের পাশেই,
বড় পুকুর। আমি মিনি ঘরে শুয়ে আছি, মেয়েগুলো কথা কাটাকাটি হচ্ছে, আমি বসে শুয়ে শুয়ে শুনছি।
বলে ছি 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 ছি, ও দেওরের সঙ্গে কি করে থাকে, আমি ভাসুরের সঙ্গে থাকি, তাতেই আমার কত লজ্জা।
আমি মোটর ঘরে শুয়ে শুয়ে শুনছি।
ও মা হেসো না,
আমি শাস্ত্রের বাইরে কথা বলতে আসিনি।
দিনে
স্বামী,
রাতে ভাসুর।
যখন যুধিষ্ঠিরের কাছে থাকতো চারটে দেওর,
যখন
ভীমের কাছে থাকতো তিনটে দেওর একটা ভাসুর,
যখন অর্জুনের কাছে থাকতো দুটো ভাসুর দুটো দেওর, যখন নকুলের কাছে থাকতো
তিনটে ভাসুর একটা দেওর, আর যখন সহদেবের কাছে থাকতো চারটাই ভাসুর। তোর বাবা ভাসুরের সঙ্গেও থাকে, দেবরের সঙ্গেও থাকে, একটাই তো মেয়ে, যার নাম দ্রৌপদী। শাস্ত্রের বাইরে নাকি?
একটু ভেবে দেখতে হবে।
কবিয়ালরা কোনোদিন খারাপ কথা বলতেছে নাকি? বলবে না।
তাহলে বৃহস্পতি
তার ভাইয়ের বউ মমতার কাছে গিয়েছিল, দিয়ে বৃহস্পতিকে বলে অভিশাপ দিয়েছিল তুমি শকুনি হবা, ওকে বাদ দেন।
চন্দ্রদেবের কাছে চলুন।
চন্দ্রদেব গুরুমাকে নিয়ে পালিয়ে গিয়েছিল। বেশ,
তাহলে এও বড় ধার্মিক,
ভালো। তাহলে চন্দ্রদেব গেল।
ইন্দ্র রাজা
এও গুরু মায়ের হেসাল মেরেছে, তাহলে ঠিক আছে।
ব্রহ্মা নিজের বেটিকে হরণ করেছে।
আচ্ছা, তোর দলের লোক কে আছে আমি তো খুঁজে পেলাম না।
নারায়ণ গেল, এবার চলো দেখি রামের কাছে।
ওরে
এই রাম চোরাবানে বালিবধ করেছিল, এখানেতে রামচন্দ্র অধর্ম করল। পঞ্চমাস গর্ভবতী অবস্থায় সীতা দেবী জানি বনের মধ্যে নির্বাসনে দিয়েছিলেন তিনি।
যদি বলেন না, এর গর্ভে ছেলে হয়েছিল একটার নাম হচ্ছে লব, কুশ হয় না,
কুশের জন্ম হয়েছিল অন্যভাবে। সীতামা
একদিন বাল্মীকি ধ্যানে বসে আছে আর সীতামার সামনে যাচ্ছে।
বলে বাবা আমার ছেলেটা থাকলো, আমি স্নান করতে চললাম। সীতা কিছুটা যাওয়ার পরে
মনে মনে ভাবলো, আমি তো বাবাকে বললাম, বাবা তো ধ্যানে বসে আছে, যদি না শুনতে পাই ছেলেটাকে তো বাঘ সিংহে খেয়ে নেবে। তাড়াতাড়ি ফিরে গিয়ে কোলে করে ছেলেটাকে নিয়ে স্নান করতে চলে গেল।
হঠাৎ বাল্মীকির ধ্যান ভেঙে দেখছে সীতা তো আমাকে বলে গেল ছেলে থাকলো, চারিদিকে খুঁজে দেখলো নাই। তখন পাশে কুশ ছিল, কুশ গাছ
থেকে একটা ছেলের জন্ম দিয়ে দিল, তার নাম হচ্ছে কুশ। লবকুশ যখন যুদ্ধে দাঁড়ালো, ঘোড়া ধরিয়ে ফেললো, রামচন্দ্র এসে দাঁড়িয়েছে। কিসের ভগবান হে তুমি নিজের বেটাকে চিনতে পারো না?
ছেলে দুটোকে দেখছে,
আর নিজের দিকে তাকিয়ে দেখছে না।
ছেলে দুটোকে একবার দেখছে আর নিজের দিকে দেখতে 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 রাম বলছে, কে তোরা দুজনে মুনি তপ বনে, চাইলে বদনে পানে আমার সীতা পড়ে মনে।
ওরে কে তোরা দুজনে মুনির তপবনে, চাইলে বদনে পানে সীতা পরে মনে। কে তোরা দুজনে মুনির তপবনে, চাইলে বদনে পানে সীতা পরে মনে। কে তোরা দুজনে,
কে তোদের জননী বল জাদু মনি,
ওরে কে তোদের জননী বল জাদুমণি,
কি বা তোদের নামে বল আমারও সদনে।
ওরে কে তোদের জননী বল জাদুমণি, কি তোদের নাম বল আমার সদনে। কে তোরা দুজনে মুনির তপবনে, চাইলে বদনে পানে সীতা পরে মনে। কে তোরা দুজনে।
যখন শুনতে পেল,
বলে তোর মায়ের নাম কি? আবার তাকিয়ে ছেলে দুটোকে দেখছে, দেখছে একজনের গলে একটা হার শোভা পাচ্ছে। এ হার তো জগতের বুকে আর কারো নাই, একমাত্র আমার সীতার ছিল।
গলে তোলে তোদের সুরেশ্বরী হার, বলে বলে বাবা শিশু কোথায় পেলি পায়ে হার।
ওরে গলে তুলে তোদের সুরেশ্বরী হার, বলে বলে বাবা কে তো পেলি এহার কোথার,
কোথায় ছিল আমার প্রাণের সীতা?
ওরে কোথায় ছিল আমার প্রাণের সীতার,
ওরে বল বল বাবা শিশু পেলি বা কেমনে?
ওরে কোথা ছিল আমার প্রাণের সীতার, বলে বলে বাবা পেলি রে কে তোরা দুজনে মুনির তপ বনে, চাইলে বদনে পানে সীতা পরে মনে, কে তোরা দুজনে।
আহা,
আগেকার দিনে গান ছিল এইরকম,
এই গানে প্রশ্ন করতে আর গানে উত্তর
উত্তর করতে হবে। লবকুশ দাঁড়িয়েছে, রামচন্দ্র প্রশ্ন করলেন,
পিতার নামে কভু করেনেতে না শুনি, মায়ের নামে হয় গো জনম দুঃখিনী।
আমরা পিতার নাম কভু করে নেতে না শুনি, মায়ের নাম আমার জনম দুঃখিনী।
চোখে বহে পানি ওহে রঘুমণি,
ওরে চোখে বহে পানি ওহে রঘুমণি,
রামের নামে বলে মাতা অঝর বদনে।
ওরে চক্ষু বহে পানি শোনো রঘুমণি, মায়ের বহে আজ চোখেতে পানি, কে তোরা দুজনে মুনির তপ বনে, চাইলে বদন পানে সীতা পরে মনে, কে তোরা দুজনে।
বলে তোরা দেখতে এত সুন্দর, রাজার ছেলের মতো লাগছে, তোরা জঙ্গলে থাকিস কেন? ওগো রাম, স্থান অভাবে মোদের বনে অবস্থান, বস্ত্রাভাবে মোদের বাকলে পরিধান।
ওরে স্থান ভাবে মোদের বনে বাসস্থান, বসন ভাবে মোদের বাকল পরিধান।
বলে আমাদের থাকার জায়গা নেই, তার জন্য আমরা বনে বাস করি। আমাদের বসনে কেনার পয়সা নেই, যার জন্য আমরা গাছের ছাল পরে খাবার কি খাই যেন? বন ফল মোরা করি গো ভোজন,
ওরে বন ফল মোরা করি গো ভোজন,
শয়ন করি আমরা মৃত্তিকার উপরে।
ওরে কোন ফল আমরা করি গো ভোজন, শয়ন করি আমরা মৃত্তিকার উপরে। কে পোরা দুজনে মুনির তপবনে, চাইলে বদন পানে সীতা পরে মনে, কে পোরা দুজনে।